মানে অ্যাকচুয়ালি যেহেতু আমার এটাতে একটু ভিতরের দিকে দিতে হয়, তখন আমার এটা দরকার পড়ছে। আবার আউটসুইংয়ের সময় একটু ভাসায় মারতে হয়, ঠিক আছে, তখন এইরকম লাগে। তখন এটা যদি রোল করে তখন আবার আউটসুইং ঠিক মতো হয় না। তো এটা হচ্ছে জেনারেল, মানে এটা হচ্ছে একেবারে মানে নিজস্ব ওয়েতে যে আমি কীভাবে করব। বাট ইন সুইং যদি ভালো মারতে চাস, এটা সবসময় এই দুইটা এক জায়গায় থাকবে, এটা একটু ভিতরের দিকে থাকবে, এটা একটু ভিতরের দিকে থাকবে। আউটসুইং এর সময় এটা একটু এরকম হালকা ভাঙিয়ে রাখে, তখন এটা কি আউটসুইংটা আসলে মানুষ ভাসায় মারে, ঠিক আছে, তো এটা বের হইতে সুবিধা হয়।
বাইরে। মানে ভাস ভাষায় দেয়।
ইনসুইং এর সময় একটু রিলিজিং পয়েন্ট একটু আগে থাকে মানুষের, তো তখন একটু ভিতরে পুশ করতে হয়। তো নিজস্ব ওয়েতে করবে, এটা কোনো ফিক্স কোনো নিয়ম নাই যে এইভাবেই করতে হবে। বাট বডিটা আসলে আমার কিভাবে চলতেছে, কিভাবে আমি বডিটাকে চালাবো, সেটা আমার নিজস্ব ওয়েট। এক যেটা ইম্পর্টেন্ট কথা বলতেছি, যাদের কোথাও এক জায়গায় লক করে দিতে হবে, যাবেন না, ওকে। এক আপনি ভাঙ্গা বল করলেও কোনো সমস্যা নেই, বাট আমি যদি ঠিক মতো লক করতে পারি, এটা খুব ইম্পর্টেন্ট। লক করাটা কি যে জায়গায় পারি লক।
এই থাকলে ভালো লাগে আসলে। স্যার এই পড়লো স্যার, পড়তে পড়তে না।
অনেকেই হাঁটু ভাঙ্গা বল করে, ঠিক আছে, বাট তারা এইখানে বল রাখলেও কিন্তু একটা সমস্যা নেই। বাট যারা দৌড়ে বল করে তারা চেষ্টা করবে হাতটা একটু করবে, তাতে সার্কেল ছোট হয়ে গেলে আবার সমস্যা। হ্যাঁ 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 সার্কেলটা যেন একটু বড় হয়, ঠিক আছে।
রাউন্ড রাউন্ড।
তাহলে বড় এইখানে থাকলে আমার সার্কেলটা এতটুকু, আর এখানে এইখান থেকে নিচে এখান থেকে নিচে অনেক, এবং এটা তো স্পিডের মধ্যে পড়তে তখন জিনিসটা আরো ফাস্ট হবে, ঠিক আছে।
অনেক।
অন্য কোনো টার্গেট নাই, ভিতর দিয়েও হেরে যায় বল দেয়, সবাই বল খুঁজছে তিনটা নেটে যায় যারা এই জানাবি।